নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রতিকুর রহমানের পদত্যাগকে কেন্দ্র করে মিডিয়ায় তো গেল গেল রব উঠে গেছে। কুণাল ঘোষ হাসতে হাসতে ভিডিও করেছে। সোশ্যাল মিডিয়ায় যে যেরকম পাচ্ছে এইটাকে নিয়ে লিখছে। কেউ বলছে প্রতিকূল তৃণমূলে যাচ্ছে, কেউ বলছে বিজেপিতে যাচ্ছে, কেউ বলছে শুধু প্রতিকূল নয়, প্রতিকূলের পরে আরো লোক আসবে যারা পদত্যাগ করবে। এই চলছে। এইটাকে নিয়েই আমার আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদন শুরুর আগে আপনাদের কাছে অনুরোধ যে যারা আমার এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার এই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। প্রতিকুর রহমান কেন পদত্যাগ করেছেন আমি জানি না, আমি কোনো স্পেকুলেশন করতেও রাজি নয়। তিনি কেন পদত্যাগ করেছেন তিনি এখনো আমাদের সামনে বা মিডিয়ার সামনে জানাননি। cpim এর রাজ্যের কমিটিও কোনো কথা বলেনি এই নিয়ে। ফলে তাদের মধ্যে প্রতিকুর রহমান কি করবে বা cpim এর রাজ্য কমিটি তারা কি ব্যবস্থা নেবে আমি জানি না। আমার প্রশ্নটা হচ্ছে অন্য জায়গায়। এইটা প্রতিকুর রহমান ইয়ে প্রথম cpim থেকে পদত্যাগ করলো ব্যাপারটা তা নয়। এর আগে অনেকেই আছে যারা হয়তো cpim থেকে পদত্যাগ করেছে। যেমন ধরুন রাজ্জাক মোল্লার মতন নেতা, তারাও তো cpim ছেড়ে দিয়েছিল। বা ধরুন শিলিগুড়ি শঙ্কর ঘোষ cpim ছেড়ে বিজেপিতে জয়েন করেছে। এটা আমার কাছে একটা নিশ্চয়ই কৌতূহল, কারণ cpim এর যে আইডিওলজি আর বিজেপির যে আইডিওলজি, দুটো সম্পূর্ণ দুটো মেরুর আইডিওলজি। যারা cpim এর আইডিওলজি মানে তারা কিভাবে বিজেপিতে যেতে পারে অন্তত আমার কোনো বোধগম্য হয় না। হয় তারা cpim এর মধ্যে যখন ছিলেন তখন ক্ষমতার লোভেই ছিলেন, আইডিওলজিক্যালি নয়, এবং আবার বিজেপিতে যখন গেছেন তখন ক্ষমতার লোভেই গেছেন, আইডিওলজিক্যালি নয়। এখন প্রশ্ন যেটা, যে আজকে সামনে বিধানসভা নির্বাচন আসছে এবং এবারের বিধানসভা নির্বাচনে নিশ্চয়ই cpim একটা কি ফ্যাক্টর বা বামপন্থী দলগুলো একটা কি ফ্যাক্টর, তাকে অস্বীকার করবার উপায় নেই। ফলে মিডিয়াগুলোর অনেক বেশি কৌতূহল যে cpim এর কি হবে, এই যদি cpim কে ভাঙা যায় তাহলে সুবিধে আর কি। মিডিয়া তার নিজের মতন, বিশেষ করে বাজারি মিডিয়াগুলো তাদের নিজের মতন কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে দুটো বিষয়, একটা হচ্ছে cpim এর আইডিওলজি আর একটা হচ্ছে পরিষদীয় ব্যবস্থায় অর্থাৎ পার্লামেন্টারি ডেমোক্রেসিতে cpim এর অবস্থান বা cpim এর কৌশল কি তারা অবলম্বন করবে, সেইটা দুটো যদি মার্ক্সীয় ভাষায় বলা যায়, একটা রণনীতি আর একটা রণকৌশল। রণনীতি সেটা অপরিবর্তিত থাকে, যা আছে আমাদের cpim এর যে প্রোগ্রামস, পার্টি প্রোগ্রাম, সেই প্রোগ্রামসে আছে। আর রণকৌশল যেটা পরিবর্তনশীল, সেই সিচুয়েশনের অবস্থায় যে রণকৌশল, যে নীতি নেওয়া হয় সেটাই রণকৌশল। ধরুন কংগ্রেসের সঙ্গে এর আগে তো cpim এর জোট হয়ে লড়াই হয়েছে, কিন্তু কংগ্রেস সম্পর্কে cpim এর ইডিওলজিক্যালি অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। কংগ্রেস সম্পর্কে cpim এর ইডিওলজি অবস্থান যা আছে, অর্থাৎ কংগ্রেস একটা বুর্জোয়া দল যাদের সঙ্গে সাম্রাজ্যবাদের একটা যোগাযোগ আছে, এটা পরিবর্তন হয়নি। কিন্তু সেই সময়ের পরিস্থিতিকে সামনে রেখে যে বিষয়টা সবচেয়ে সামনে উঠে আসে সেই বিষয়টাকে সামনে রেখেই দল তার সেই সময়ের যে কৌশল, সেই কৌশল নির্ধারণ করে। অর্থাৎ ধরুন আজকের দিনে যেটা সবচেয়ে বড় সেটা হচ্ছে ধর্ম নিরপেক্ষতার নীতি। এই ধর্ম নিরপেক্ষতা আজকে বিপন্ন, ফলে ধর্ম নিরপেক্ষ যে দলগুলো, সেই দলগুলোকে একজোট করার চেষ্টা সিপিআইএম করে যায়। কংগ্রেস যাই হোক না কেন, কংগ্রেস একটা ধর্মনিরপেক্ষ দল, ফলে কংগ্রেসের সঙ্গে জোট হয়েছিল। আজকে কংগ্রেস হয়তো জোট করবে না বলেছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রেও সিপিআইএম এই চেষ্টাটা করছে এবং এই চেষ্টা তার করা উচিত যে তৃণমূল এবং বিজেপি বাদে বাকি সমস্ত যা ছোট বড় যা রাজনৈতিক দল আছে তাদের একটা জায়গায় নিয়ে আসা, এবং একটা জায়গায় তাদের একমাত্র ক্রাইটেরিয়া হবে যে তারা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দল। এই ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দল যেই হোক না কেন, তার নীতি আদর্শের সঙ্গে না মিললেও তাদের একজোট করার ব্যবস্থা এইটা সিপিআইএম এর করা উচিত এবং সিপিআইএম সেই চেষ্টাটাই করছে। যেমন ধরুন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই যদি ধরি, 11 সালে বামফ্রন্টের বিরোধী সমস্ত রাজনৈতিক দলকে কিন্তু সিপিআইএম এই তৃণমূল এক ছাতার তলায় নিয়ে আসতে পেরেছিল এবং যার ফল তারা পেয়েছিল। তেমনি আবার সর্বভারতীয় প্রেক্ষাপটে যখন গণতন্ত্র বিপন্ন হয়েছিল, অর্থাৎ ওই এমার্জেন্সির সময়, তখন কিন্তু আজকের যে বিজেপি তার যে আদি দল জনসংঘ, সেই জনসংঘের সঙ্গেও কিন্তু সিপিআইএম তাদের জোট হয়েছিল গণতন্ত্র রক্ষা, অর্থাৎ তখনকার স্লোগান ছিল গণতন্ত্র পুনরুদ্ধার, এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই কংগ্রেস বিরোধী সমস্ত দল একটা জায়গায় এসছিল এবং কংগ্রেসকে পরাজিত করা হয়েছিল সেই সময় এবং গণতন্ত্রের পুনরুদ্ধার হয়েছিল। তেমনি আজকেও এই চেষ্টা সিপিআইএম করে যাচ্ছে এবং করতে হবেই সিপিআইএম কে। সেটা হচ্ছে যে যেই হোক না কেন, ধরুন ওই আইএসএফ হোক বা হুমায়ুন কবির হোক, যেই হোক না কেন, সে যদি ধর্মনিরপেক্ষতার কথা বলে, সে যদি গণতান্ত্রিক পরিস্থিতির কথা বলে, তার সঙ্গে cpim এর কথা বলা উচিত। কথা হয়তো হয়েছে বা হচ্ছে। অর্থাৎ বিজেপি এবং তৃণমূল বিরোধী সমস্ত গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ দলকে একটা জায়গায় নিয়ে আসার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া cpim কে চালাতেই হবে। কংগ্রেস যদি আসে ভালো, কংগ্রেসের মধ্যেও এই নিয়ে বিভিন্ন চর্চা হচ্ছে, শেষ পর্যন্ত কি দাঁড়াবে জানি না, কিন্তু এই চেষ্টা করতেই হবে এবং cpim সেই চেষ্টা করে যাচ্ছে। এই চেষ্টার মধ্যে কোনো ভুল নেই। অর্থাৎ এই চেষ্টা মানে এটা নয় যে cpim তার নীতির পরিবর্তন করছে। নীতিগতভাবে cpim অনেকের বিরোধী হতে পারে, কিন্তু কৌশলগতভাবে তাদের সামনে আনা এবং সর্বভারতীয় ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রেই হয়েছে। আঞ্চলিক দলগুলোকে cpim একজোট হয়ে করেছে, তাদের সঙ্গে মিলেছে, তেলেগু দেশমের মতন পার্টির সঙ্গেও মিলে তারা নির্বাচন করেছে, এআইডিএমকে সঙ্গে মিলে নির্বাচন করেছে, এখন ডিএমকে সঙ্গে মিলে নির্বাচন করছে, বা লালু প্রসাদ যাদবের দলের সঙ্গে মিলে নির্বাচন করেছে, বা সমাজবাদী পার্টির সঙ্গে মিলে নির্বাচন করেছে, মায়াবতীর সঙ্গেও মিলে নির্বাচন করেছে। অর্থাৎ কৌশলগতভাবে তারা যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সামনে দাঁড়িয়েই তারা তাদের কৌশলকে নির্ধারণ করে। আজকের মূল সমস্যা সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার সমস্যা। সারা ভারতবর্ষেই ধর্ম নিরপেক্ষতা আজকে বিপন্ন এই বিজেপি দলের হাতে পড়ে। ফলে সমস্ত ধর্মনিরপেক্ষ দলকে একজোট করার যে প্রসেস, সেই প্রসেস cpim চালাচ্ছে, তাকে চালাতেই হবে। এই জায়গায় কেউ থাকলো কি কেউ গেল এটা বড় কথা নয়। এর আগে অনেকেই গেছে, এমনকি ওই নৃপেন চক্রবর্তীর মতন লোকও cpim ছাড়তে হয়েছিল। ফলে প্রতিকুর রহমান কি করবেন আমি জানি না, কিন্তু cpim কে যদি এই নির্বাচনে একটা কি ফ্যাক্টর হিসেবে করতে হয়, তাহলে তাকে বিজেপি এবং তৃণমূল বিরোধী সমস্ত রাজনৈতিক দলগুলোকে এক ছাতার তলায় নিয়ে আসবার চেষ্টা তাকে করে যেতেই হবে নির্বাচনের আগে, এটাই আমি মনে করি। আপনাদের মতামতের আশায় রইলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।